হঠাৎ করে টাকার দরকার হলে এই একটি আমল করুন এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না হঠাৎ আমাদের এমন হয়ে যায় কুঠি টাকার মালিক লক্ষ টাকার মালিক টাকার তার কোনো অভাব নাই কিন্তু হঠাৎ এমন একটি সময় এসেছে। যখন তার কাছে টাকা পর্যন্ত নাই এমন অনেক সময় আমাদের নিজেদেরও কিন্তু হয়ে থাকে তখন আপনি যদি একটা আমল করতে পারেন ইনশাল্লাহ এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না আমরা যখন অভাবে যখন আমাদের টাকার খুব বেশি প্রয়োজন সর্বপ্রথম আমরা আমাদের ফ্রেন্ডদেরকে কল দেই বন্ধুদেরকে কল দেই এবং আত্মীয় স্বজনদের কাছে কল দিয়ে বলি যে আমার তো টাকার দরকার কিন্তু যখন কঠিন অভাবে পরে যাবেন মনে করেন যে আপনারা এই মুহূর্তে টাকা লাগবে এখন কি করবেন আমি বলে যে বন্ধুকে কল দেওয়ার আগে বাবা মাকে কল দেওয়ার আগে আত্মীয়-স্বজনদেরকে কল দেওয়ার আগে আপনি যদি আপনার রবকে কল দিতে পারেন সেটা সবচেয়ে বেশি কার্যকর হবে ঠিক কি অনেকেই আমাদের কাছে বলে যে হুজুর কঠিন অভাবের মধ্যে আছে কি করা যায় তাদের জন্যই আমলটি আমি দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় তিনি বলছেন ওমায়াত তাকিল্লাহ ইয়া জাআল লাহু মখরাজান ইয়া যুকহু হাইসু লা ইহতাসিব বান্দা তুমি কোনদিন কল্পনা করো নাই এমন জায়গা থেকে তোমার জন্য রিযিক

নজিম উনিশ বার পড়ার পরে তারপরে আপনি পাঁচশত বার পড়বেন সুবাহানুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এরপর একুশ বার সুরা ইখলাস তেলাওয়াত করবেন সুরা ইখলাসের অনেক বেশি ফজিলত কোন ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত দুইশো বার সুরা ইখলাস পড়তে পারে আল্লাহ বা তিনশো ফজিলত তাকে প্রদান করবে তার মধ্যে অন্যতম ফজিলত হলো রিজিকের কোনো দিন কোন অভাব হবে না সুবাহান এই জন্য প্রিয় ভাইরা আমার একুশ বার সুরা ইখলাস এরপর দুরুদ ইব্রাহিম পড়বেন আল্লাহ আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কেমন সল্লাই তালা ইব্রাহিম

আল্লাহ আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ বলছেন বান্দা শোনো ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আসমানের মধ্যে যা আছে জমিনে যা আছে তাহতাসারা এত দুবাইয়ের মধ্যখানে আকাশের উপরে জমিনের নিচে যা আছে সবকিছুর একচ্ছত্র ক্ষমতা আমার ঠিক কি না এজন্য প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের সময় কঠিন পরিস্থিতিতে যখন পড়ব ওই সময় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহর কাছে যেন চাইতে পারি সেই তৌফিক দান